রাজ্যে 2018 সালে সরকার পরিবর্তন হওয়ার পর রাজ্যের তদানীন্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব বিকল্প কৃষিকে হাতিয়ার করার জন্য ব্যাপক আহ্বান রেখেছিলেন। বলতে দ্বিধা নেই, এই সময়ের মধ্যেও সরকার প্রতিনিয়ত বিকল্প কৃষিকে উৎসাহিত করে চলেছেন। সংখ্যায় কম হলেও রাজ্যের একটা অংশের কৃষকরা সরকারের এই আহ্বানে সাড়া দিয়ে নিজেদের স্বনির্ভর করার স্বপ্ন দেখেছেন। এমনই একজন কৃষক হলেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ঘিলাতলি গ্রাম পঞ্চায়েতের চন্দ্র বিজয় জমাতিয়া। দীর্ঘ কয়েক দশকের অভিজ্ঞতা সম্পন্ন চন্দ্র বিজয়বাবু ঘিলাতলি Teliyamura র সড়ক লাগোয়া খোয়াই নদী সন্নিহিত নিজেদের পৈতৃক প্রায় 1.5 কানি জমিতে গতানুগতিক কাঁকরোল চাষের সাথে ড্রাগন চাষ করে চলেছেন। বর্তমানে একদিকে যেমন কাঁকরোল চাষ হয়েছে, আরেক দিকে ড্রাগনও ধীরে ধীরে ফুল দিতে শুরু করেছে। বিজয় জমাতিয়া দাবি করেছেন, সরকারের আহ্বানে সাড়া দিয়ে বিকল্প চাষে আগ্রহী হয়েছেন চন্দ্র বিজয় জমাতিয়া। আশাবাদী একদিন ওনার পরিশ্রম সার্থক হবে এবং এই উদ্যোগ ওনাকে স্বাবলম্বী করবে।
তো আমরা দেখতেছি এখানে কারকল ক্ষেতও আছে, এটার মাঝখানে ড্রাগন করলেন।
না না, কারকল ক্ষেত মাঝখানে ড্রাগন করলাম, মানে ড্রাগন তো এখনো এতটুকু পিক আপ হয়েছে না, এই সেই কারণে আমার তো বাঁচার জন্যই কিন্তু কারকলটা করা হয়েছে।
আচ্ছা, তো এই ড্রাগন চাষটা আপনি কেন করলেন? এটার উৎসাহ বা কোত্থেকে আপনার এই ইচ্ছা হইলো এটা করার লেগে?
না, এটা তো আমরা ধরেন না 2018-তে পরে আমাদের মাননীয় এই মুক্তিদাতা আমরা স্যার বিপ্লব দেব, তার চিন্তা ধারণাই আমরা কিন্তু আমি নিজের ব্যক্তিগততে মানসিক নিলাম, কারণ যাহাতে যখন তে নিজে পাওয়ের মধ্যে নিজেই দাঁড়াইতে পারুম, যখন তে এটাই আমার তা মানসিক লইয়ে কিন্তু এইগুলা আমি সংগ্রহণ করছি। এরপরে দেওয়া তার উদ্যোক্তাতেই আমাদের সরকারের এগ্রিকালচার থেকে কিছুটা আমার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই জন্য আমি এই ড্রাগন ফ্রুটগুলা করেছেন। আশা করি অবশ্যই আমার যে মনের আশা আকাঙ্ক্ষা আছিল, এটা অবশ্যই আমি পূরণ হইব বলে আমি আশাবাদী।
তো এই ড্রাগন চাষের প্রশিক্ষণ আপনি কোত্থেকে নিলেন?
প্রশিক্ষণ মানে আমি কিছুটা এই বেনিফিশিয়ারি আছিল অনেক জায়গাতে মধ্যে আমি কিছুটা দেখেছি। এর মধ্যে প্রশিক্ষণ কিছুটা আমাদের এই এগ্রিকালচার তরফ থেকেও কিছুটা আমার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু আমি এই চাষগুলা বর্তমানে করা হইতেছে।
এইগুলা করার ক্ষেত্রে যে বিভিন্ন সার ঔষধের দরকার পড়ে, এগুলা কি নিজেই কিনেন না সরকার থেকে দেয়?
না, সরকারে কিছুটা দিয়েছে, কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগততে মধ্যেও কিছুটা সংগ্রহণ করে সাইডে আমি কিন্তু এই খাওয়ানগুলা কিন্তু দেওয়া হচ্ছে।
এখনো পর্যন্ত বিক্রি করছেন ড্রাগন?
না, এখনো পর্যন্ত তো আমার তো আপাতত তো বিক্রি করলে তো করতে পারতাম, কারণ এটাই আমার অর্ধ এলাকাতের মধ্যে এটাই প্রথম আমি করেছেন। কারণ আমাদের বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজনগুলো আছে, কিন্তু আমরা তো কোনো জীবনে বাজার পাতের মধ্যে কিছু সংখ্যক YouTube মাধ্যমে কিছু দেখি, সেই জন্য এই যেটা কিন্তু গতবারে যেটা ফল এসেছে সেগুলা কিন্তু আমি অনেক বন্ধু বান্ধব আমার আত্মীয় স্বজনকে মানে কিছু কিছু বিলেই আমি কিন্তু তাইনেরে কিন্তু এই ফলগুলা দিয়েছে আর কি।
এখন কি মনে করেন, এগুলা বিক্রি যখন করবেন তখন আপনার লাভ হইব?
আশা তো 100 বার 100% আশাবাদী আছে। যখন তে এইগুলা তো আমি ওখানে বর্তমান তো এতটুকু তো আমার নিজস্ব ব্যক্তিগত তো এতটুকু জানি না, কিন্তু ডাক্তারের অনুপাতে হিসাবে আমরা সব থেকে শরীরে লেগে বলে কিন্তু রক্ত লেগে সব থেকে ভালো। এর মধ্যে সুগার, ডায়াবেটিস এগুলা বলে নিয়ন্ত্রণ করে। এটা তো আমি তো নিজস্বভাবে তো কিন্তু পরীক্ষা করতে পারিনি। যদি আশা করি যদি এসব যদি সত্যি বাস্তবের মধ্যে যদি সমাজের মধ্যে চলে তাহলে অবশ্যই আমি লাভবান হব।
কি নাম আপনার?
আমার নাম হইল চন্দ্র বিজয় জমাতিয়া।
এটা কোন জায়গা?
আমি দক্ষিণ গিলাতলি গাঁওসভা, এটা গিলাতলি, এই আমরা কল্যাণপুর PS।